নমস্কার, Revsportz Bangla র আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। সিএফএল নতুন প্লেয়ারের জন্ম দেয়, এটা আমরা অবশ্যই অনেক প্রিভিয়াস বছরে দেখেছি। আজকে মোহনবাগানের কিন্তু সেরকম একটি প্লেয়ার উঠতে চলেছে। আগে অবশ্যই খুব আর্লি কথা হয়ে যাবে, কিন্তু আজ নৈহাটি বঙ্কিমাঞ্জলি স্টেডিয়ামে মোহনবাগান ভার্সেস বিএসএসের খেলা ছিল এবং এই খেলায় মোহনবাগান 5-2 গোলে জেতে। মোহনবাগানের এই জেতার পেছনে শিবম মুন্ডার যথেষ্ট অবদান আছে, হ্যাট্রিক করেছে এবং শিবমের যে গোলগুলো এবং শিবম পরবর্তীকালে এই গোল স্কোরটাকে বা মোহনবাগানকে এভাবেই এগিয়ে নিয়ে যেতে চায়, সে সেটা অবশ্যই বলেছে। কিন্তু এই গল্পের পেছনেও যে ছেলেটির ভূমিকা আমি বলবো সেকেন্ড হাফে বেশি, তার নাম হচ্ছে আদিত্য অধিকারী। এই প্লেয়ারটার বয়স 16 বছর, কিন্তু প্লেয়ারটির যেরকম স্পিড, প্লেয়ারটির যেরকম সেন্স আছে, হয়তো সে যদি নিজের মতো করে এভাবে খেলতে পারে তাহলে কিন্তু মোহনবাগানের একটা উঠতি নায়ক হলেও হতে পারে। হয়তো মোহনবাগানের আইএসএল টিমে, হয়তো মোহনবাগানের ডুরান্ড টিমে এই আদিত্য অধিকারীকে অ্যাজ এ উইঙ্গার অবশ্যই মোহনবাগান দর্শক দেখতে পারে। মোহনবাগান এবং বিএসএসের আজকের খেলায় শিবম প্রথমেই দুটো গোল দিয়ে দিয়েছিল ফার্স্ট হাফে, কিন্তু তারপরে বেহালা স্পোর্টিং কিন্তু খেলায় ফিরে আসে এবং খেলায় ফিরে এসে 2-2 করে। যখন বেহালা 2-2 করলো তখন কিন্তু মোহনবাগানের সমর্থক এবং মোহনবাগানের প্রত্যেকটি প্লেয়ার বেশ ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে, কারণ সেই মোমেন্টাম ধরে নিয়েছিল কিন্তু বেহালা স্পোর্টিং। কিন্তু তারপরেই ঘটল সেই চমকপ্রদ ঘটনা, আদিত্য অধিকারীর সেই উইংয়ের রান, শিবম মুন্ডার গোল মোহনবাগানকে আবারও খেলায় ফিরিয়ে দিল। মোহনবাগান 5-2 গোলে জিতল। কিন্তু এই জেতার পরেও মোহনবাগানের সিএফএলের অবস্থান কি, এটা তো আপনাদের কাছে অবশ্যই এখন প্রশ্ন আছে। সিএফএলের টপ সিক্সে মোহনবাগানকে যদি কোয়ালিফাই করতে হয় তাহলে শুধুমাত্র মোহনবাগানকে জিতলেই হবে না, ওপরের টিমগুলোর দিকেও মোহনবাগানকে দেখতে হবে। তো টপ সিক্সের যে স্বপ্ন মোহনবাগানের এখনও জিয়ে আছে বটে, কিন্তু তা খুব কঠিন, যেটা অবশ্যই স্বীকার করলো শিবম মুন্ডা এবং মোহনবাগানের কোচ। মোহনবাগানকে টপ সিক্স উঠতে হলে এখনও আপকামিং দুটো ম্যাচ মোহনবাগানকে জিততে হবে। এখন মোহনবাগানের অবস্থান তাদের গ্রুপে 5 নম্বর। কিন্তু যে গল্পটা আজকে আমি করলাম সেটা কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট। সিএফএল এই যে তামাং প্লেয়ারটি মোহনবাগানের সিনিয়র টিমে খেলেছে, লিওয়ান কাস্টানা মোহনবাগানের সিনিয়র টিমে খেলেছে, ডুরান্ডেও খেলেছে এবং শুধুমাত্র খেলেনি, তামাং তো অবশ্যই একটা মোহনবাগানের জাতীয় দলে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যেখানে কোচ মলিনা অবধি বলেছেন যে সিএফএলে তাদেরকে ছাড়া যাবে না। সেরকমই যদি আদিত্য অধিকারী হঠাৎ করে মোহনবাগানের একটা উঠতি নায়ক হয়ে ওঠে, তাও ক্ষতি কী? অবশ্যই উইঙ্গারে মোহনবাগানের অনেক প্লেয়ার আছে, লিস্টান থেকে আরম্ভ করে মনবীর থেকে আরম্ভ করে অনেকেই আছে, কিন্তু স্টিল উইঙ্গার যত অপশান মোহনবাগান পাবে, এবং কোচ মলিনা তিনি নিজেই বলেছিলেন যে সিএফএলটাকে অবশ্যই একটা সাপ্লাই লাইন হিসাবে তিনি দেখতে চাইছেন, আর এই জন্যই হয়তো মোহনবাগানে এই সমস্ত প্লেয়ার উত্থান ঘটছে।
তো আখির অর্থে সিএফএল এর হয়তো মোহনবাগানের অবস্থানটা খুব একটা স্পষ্ট নয় টপ সিক্সে, কিন্তু এই সমস্ত প্লেয়ার উঠলে মোহনবাগানের ডুরান্ড টিম, মোহনবাগানের সিনিয়র টিম পরবর্তীকালে আইএসএলের ক্ষেত্রেও মোহনবাগানের একটা সাহায্য পেতে পারে। তো এই ছিল আজকের প্রতিবেদন। অবশ্যই আপনাদের যদি ভালো লাগে প্রতিবেদনটি, অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটিকে এবং দেখতে থাকুন Revsportz Bangla. পরবর্তীকালে মোহনবাগানের সিনিয়র টিমের প্র্যাকটিস, আপকামিংয়ে এএফসির খেলা এবং আরও অনেক রকম ফুটবলের নিউজ নিয়ে আসতে আমরা বদ্ধপরিকর এবং আমরা খুব দ্রুত আপনাদের সাথে শেয়ারও করব। তো আজকের জন্য এটুখানি।
Match to win after losing a derby.
Yeah, good game. We did quite well compared to the previous game. Even the derby which we played was quite for a long time, where there also we performed well. And apart from that, then there was a big gap where the previous game we could not perform well because there were players who were with the first team and the understanding was not happening. But I feel we have bounced back. We were doing quite well in training, and as you can see, where in the attacking third we have improved a lot. We got good goals. There was a very good combination play, and there are players like Aditya, Shivam also, who has scored some very good goals, and that is a plus point for us. And from here on, we are going to move forward.
Good bounce back. It shows in scoreboard and Shivam Dube first time scored a hat trick.
Right. See, it's always in training and off the pitch where we work on individual players' development. Now Shivam scoring 3 goals, it's good for us, but that consistency should be there. It's not that you just score now and then you relax and the next game you don't perform. So we are working on that, where we want players to be mentally very strong to perform well in all games.
So consistency, lack of consistency is a big worry for you.
For all the youth players. There are many distractions for the young, young players because for me as a coach, I want my players to get educated, to do well off the pitch, like to focus on their diet, their rest and recovery, not to be on the phones for long, because that is the only thing which helps, I mean, fluctuates the performance of the player.
In the early second half, we conceded two goals. So what's your thought about this?
Yes, that should not happen. We were too relaxed. We thought we have already won the game in the half time, but it's not that case. This is a lesson for us to learn.
Defensive lapse.
And
Defensive lapse.
yes, that's what individually the players switched off, and this should not happen. This is good for us for now to learn from the mistakes, and we cannot repeat it again.
আগের ম্যাচেও একটা স্পেকটাকুলার গোল করেছিলে, মানে আমি যদি ভুল না করি, না তুমি না, ইয়ে বিশ্বকর্মা গোল করেছিল। তো কি মনে হচ্ছে এই জায়গা থেকে, মানে লক্ষ্যটা কিভাবে সাজাচ্ছ নিজেকে?
লক্ষ্যটা সিনিয়র টিমে যাওয়া, আস্তে আস্তে নিজেকে ইমপ্রুভ করে নিজেকে বের করা এখান থেকে।
আচ্ছা, এখন এমন একটা জায়গায় তোমাদের টিমটা যে সুপার সিক্সে যাওয়া একটা দোলাচলের মধ্যে আছে, মানে কতটা কনফিডেন্স টিমটাকে নিয়ে যাওয়া বাদ বাকি খেলা এগিয়ে?
আমরা আমাদের দিক দিয়ে সব ধরনের চেষ্টা করবো। এবার দেখি যদি আমরা ম্যাচ টু ম্যাচ জিততে পারি তাহলে হয়তো হবে, চান্স থাকবে।
আচ্ছা, তোমার আদর্শ খেলোয়াড় মানে আইডল কে?
Cristiano Ronaldo.
গোল শোধ করলেন, তারপর 3 গোল খেলেন, এটা কারণটা কি?
না, কারণ না, বাট আমরা ফার্স্ট হাফটা যখন 30 মিনিট নাগাদ আমরা গোলটা খেলাম, খাওয়ার পর থেকে দু গোলে হারছিলাম। তো সেকেন্ড হাফে আমরা 4-4-2 যখন গেলাম তখন 2-2 ড্র হলো। বাট কিছু মিস্টেক্সে আমরা ডিফেন্ডারের মিস্টেক্সে আমরা গোলটা খেয়ে গেছি, সেই জন্য আর কাম ব্যাক করতে পারলাম না। ওই টাইমটা কাম ব্যাক করা উচিত ছিল আমাদের প্লেয়ারদের। যেই টাইমে একটা টিম 2 গোলে হারছে, 2-2 ড্র হচ্ছে, সেখানে আমার মনে হয় আরেকটু বেটার খেললে টিমটা মোহনবাগানকে হারানো যেত।
মানে এইটা কি মানে ম্যাচটা ফেলে ভালো ইয়ে করেছিলেন, রিকভারি করেছিলেন সেই রিকভারি,
হ্যাঁ, রিকভারি করেছিলাম, প্লেয়াররা ওই যেটা বলেছিলাম যে হাফ টাইমে যেই রকম খেলতে বলেছিলাম, বাট রিকভারিটা করেছি, কিন্তু দুটো মিস্টেক্সে পরপর দুটো গোল খেয়ে গেলাম আমরা। সিলি মিস্টেক্স, এগুলো একটা প্রিমিয়ার ডিভিশনের প্লেয়ারের এরকম করা উচিত না, বাট হয়ে গেছে, কিছু করার নেই।
কি মনে হয় যে আজকে কি ম্যাচটা অভিজ্ঞতার কাছে আপনারা হেরে গেলেন?
অভিজ্ঞতা না, ওদের প্লেয়ার জুনিয়র, অভিজ্ঞতা না, বাট আমাদের প্লেয়ারদের কিছু টাইপ অফ ছোটো ছোটো মিস্টেক, মানে এগুলো হয় কি একটা ইন্ডিভিজুয়াল মিস্টেক যেটা হয় সেটা হয় আমরা গোলটা খেলাম আজকে।
মানে ছোট ভুলে বড় ভুল,
ছোটো ভুলে, মানে এবার একটা বল গোলকিপার যে বলটা খাচ্ছে দূর থেকে 30 দূর থেকে মারছে, এগুলো ছোটো ছোটো মিস্টেক্স হয়েছে আমাদের হয়েছে। পরবর্তীকালে এখনও দুটো ম্যাচ বাকি আছে আমাদের, সেগুলোর উপরে ফোকাস করতে হবে।
মানে এখন পয়েন্ট টেবিলে আপনাদের অবস্থাটা খুব তলার দিকে,
হ্যাঁ, তলার দিকেই আছে আমাদের, 10 পয়েন্ট আমাদের।
10 পয়েন্ট, মানে ইয়ে বাঁচানো যাবে?
হ্যাঁ অবশ্যই, সেটা কোনো অসুবিধা নেই, আমাদের তো বাঁচাতেই হবে। দুটো ম্যাচ আছে, দুটো ম্যাচ এখন নেক্সট ম্যাচ কালীঘাট লাভার্সের সাথে খেলা, তারপরে রেল এফসি লাস্ট ম্যাচ।